শুভ নববর্ষ 1432।
নতুন বছর, নতুন প্রযুক্তি, নতুন সম্ভাবনা।
সামান্তা কম্পিউটার নিয়ে এলো নববর্ষ উপলক্ষে বিশেষ সব অফার এবং আকর্ষণীয় সব উপহার শুধুমাত্র আপনার জন্য।
সকল ব্র্যান্ডের ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর, প্রিন্টার, mouse, কিবোর্ড সহ সকল কম্পিউটার পণ্যের উপর চলছে বিশাল মূল্য ছাড়।
এই অফার চলবে 12 এপ্রিল থেকে স্টক শেষ না হওয়া পর্যন্ত।
তাই দেরি না করে এক্ষুনি চলে আসেন সামান্তা কম্পিউটারে।
সামান্তা কম্পিউটারের ঠিকানা হচ্ছে BCS computer city, IDB Bhaban, first floor, shop number 123/1, Agargaon, Dhaka, Bangladesh. এছাড়াও মাল্টিপ্লানে আরও দুটি শাখা রয়েছে। মাল্টিপ্লানের লেভেল 1, শপ নম্বর 108/109 এবং মাল্টিপ্লানের লেভেল 2, শপ নম্বর 226, 227। বিস্তারিত জানতে কল করুন 01840086768 এই নম্বরে। আরও ইনফরমেশন জানতে আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন এখনই।
আমরা পৌঁছে দেব আপনার পছন্দের পণ্য আপনার ঘরে।
এই নববর্ষ হোক আপনার নতুন প্রযুক্তির সূচনা।
সামান্তা কম্পিউটার থাকবে সবসময় আপনাদের সাথে।